আসসালামু আলাইকুম, welcome from RT Vlogs BD. আজকে আমরা জাতীয় বৃক্ষ মেলায় বিএডিসি নার্সারির উপরে আপনাদেরকে একটি প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। বেসিক্যালি এটি সরকারি নার্সারি। এখান থেকে আপনারা খুবই রিজনেবল প্রাইসে অনেক ধরনের চারা সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা নার্সারির একজন বিশেষজ্ঞের সাথে কথা বলি।
এটা কারণ কিভাবে আপনারা এটা সম্ভব করলেন?
আচ্ছা, আমি প্রথমে একটু আমার নিজের পরিচয় দিয়ে নিই যে আমি ডক্টর মাহবুব আলম, আমি বিএডিসিতে ছিলাম, 1.5 বছর আগে রিটায়ার করে গেছি, এখন আবার কনসালটেন্ট হিসেবে এখানে কাজ করছি।
জি অবশ্যই।
তো বিএডিসির একটা গবেষণা সেল আছে এবং সেখানে আমি কনসালটেন্সি করছি। তো বিএডিসি গবেষণা সেল এবং উদ্যান উন্নয়ন বিভাগ, এই দুটো মিলিয়ে এবং এগ্রো সার্ভিস সেন্টার আরেকটা আছে, এসব কিছু মিলিয়ে আমরা আসলে এখানে আমাদের উপস্থাপনা, আমাদের গাছ এবং যা দেখতেছেন আমরা এর মধ্যে প্রায় আপনারা দেখতে পাচ্ছেন 7টা ম্যাঙ্গো ভ্যারাইটি আমের জাতও আমরা রিলিজ করেছি।
হুম হুম
আর এখানে সবচেয়ে হলো যে আমরা চাই যে যারা মূল এই ঢাকা শহরে তো ছাদ বাগানি, মেইন ছাদ
আচ্ছা,
হুম হুম
বাগানি, খুব কম মানুষই আসেন, বাইরে থেকেও কিছু চারা নেন অনেকেই। তো সেই ক্ষেত্রে আমরা রিজনেবল প্রাইসে মানুষ যেন নিতে পারে, কারণ হলো যে অনেকে ভুল করে করে প্রথমে হয়তো গাছটা মেরে ফেলে।
না, অসম্ভবটা কিভাবে সম্ভব করেন? 30 টাকা কিভাবে সম্ভব
আচ্ছা, এটা হলো যে আমরা তো এখানে লাভের জন্য আসিনি, এটা গভর্নমেন্ট আমাদেরকে বেতন ভাতা দিচ্ছে বা আমাদের বিএডিসি কে সাপোর্ট করছে। আমরা শুধু যেটা কস্টিং হচ্ছে, চারার যে কস্টিংটা, সেটাই শুধু আমরা
সেটাই রাখছেন।
দিচ্ছেন আর কি সেভাবে?
দিচ্ছি, যার জন্য ক্রেতা খুব সহজে হয়তো কোনো কারি পাতা আছে বা অনেক পোলাও পাতা আছে, এগুলো মাত্র 30 টাকা আমরা দিতে পারছি। কিছু বড় এই পেয়ারা, এগুলো 50 টাকায় আমরা প্রদান করছি। হ্যাঁ, পেয়ারার কিছু উন্নত ভ্যারাইটি আছে, সেগুলো অবশ্য দাম বেশি আছে, কিন্তু দেশি ভ্যারাইটি 50 টাকা। তো আর আম বেশিরভাগই বিএডিসির যেটা ভ্যারাইটি রিলিজ করা আছে এগুলো প্রায় 100 টাকা, দুই চারটা আছে একটু রেয়ার ভ্যারাইটি যেগুলো আছে সেগুলো হয়তো 200 টাকা।
আমাদের একটু ফিজিক্যালি দেখান একটু,
আচ্ছা, আমরা ফিজিক্যালি যাচ্ছি।
এরকম মোটে দিয়ে না,
হুম
আমরা দেখতে পাচ্ছি এখানে কারি পাতা আছে। কারি পাতা তো এটা জাস্ট ফ্রম ইন্ডিয়া ভ্যারাইটিটা, বাট অত্যন্ত একটা ভালো উপকারী, প্রত্যেকেরই ছাদ বাগানে থাকা উচিত।
হুম হুম
কারণ যে পেটের যত রকমের প্রবলেম আছে মানুষের, সব প্রবলেমের জন্য কারি পাতা একটা উত্তম সলিউশন।
হুম
আমি এটাকে যদি ইন্ডিয়া তো সারা ইন্ডিয়া তারা আপনার মশলা হিসেবে ব্যবহার করে, তা আমরা চাই যে মানুষ প্রত্যেকে যেন তার বাড়িতে একটা থাক।
হুম
আমাদের সজনে পাতা কত গুণাগুণ আছে, থানকুচি পাতা
রাইট, সজনে পাতার যে গুণাগুণ, কারি পাতা পেটের স্টোমাকের জন্য যত রকমের প্রবলেমের জন্য সে খুবই এক নম্বর।
বেশ উপকারী এটা আর কি।
এই পাতাটা কি শরবত করে খাওয়ার জন্য?
না, এটা আপনি কাঁচা, যেমন আমি একটু আমার থাইরয়েডের একটু প্রবলেম আছে, আমি প্রতিদিন সকালে
তাহলে
লেবু গাছ
2-3টা কাঁচা পাতা আমি তুলে চাবাই খেয়ে ফেলি।
আচ্ছা,
তো এটা কি আপনার থাইরয়েডের সমস্যা থাকলেও কিন্তু সে কন্ট্রোল করবে। এটার একটা বিরাট গুণ। তারপরে এই যে আমি দেশি বড়ই দেখতে পাচ্ছেন, এটা মাত্র কিন্তু বলসুন্দরী, সরি এটা বলসুন্দরী অনলি 50 টাকা আমরা প্রদান করছি।
আচ্ছা, কুল বল সুন্দরী। হুম হুম
তবে হ্যাঁ, এই যে ভিয়েতনামি যে কাঁঠালটা, এটা আসলে বেশিরভাগই আমাদেরকে বাইরে থেকে আনতে হয়। এখন আমরা খুব কমই নিজেরা এখানে গ্রাফটিং করতে পারি। এটা দাম একটু বেশি, 300 টাকা।
এটা কি ইনসাইডে কি যে রেড কালার হয় সেটা নাকি?
এটা রেড কালার হবে না, এটা আপনার হলুদ হবে, তবে সারা বছর ধরবে।
হুম,
আর এটা সবচেয়ে বড় গুণ হলো যে 1.5 বছর থেকে 2 বছরের মধ্যে ধরে যাবে, ফল
ফলন চলে
শুরু হয়ে যায়।
পেয়ে যাবেন, ফল পেয়ে যাবেন।
আসবে আর কি।
আর সবচেয়ে বড় গুণ হলো যে আমরা চাই জ্যাকফ্রুটের যে মিট, মানে কাঁচা জ্যাকফ্রুট যদি কেউ খায়, তাহলে আমি গোস্তে যেই প্রোটিনটা পাই, সেই প্রোটিন, সেম প্রোটিন কিন্তু
হুম
এক্সাক্ট প্রোটিন, সেম প্রোটিনটা পাবে।
এই সেম প্রোটিন এখানে আছে। তো আমার মানুষ যারা একটু বয়স্ক হয়েছে, তারা যদি মিট দিয়ে তার প্রোটিন তো আমার দরকার বডিতে, মিট দিয়ে যদি সাপ্লিমেন্ট করি তাহলে আমার ব্লকেজ বিভিন্ন রকমের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে।
হুম
বাট আমি যদি কাঁঠালে আসি, ভেজিটেবল মিট, এর চেয়ে উত্তম তার কিছু নাই।
হুম
এখানে কোনো ব্লকেজ হওয়ার কোনো কিছু সম্ভাবনা নাই। আমি অত্যন্ত উত্তম ভালো থাকবো। সুতরাং আমরা প্রায় সাজেস্ট করি মানুষকে যে অন্তত একটু প্রাকৃতিক ইয়েতে আসেন, ভেজিটেবল মিটে আসেন, তাহলে আপনার শরীরের দিক দিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি পাশে দেখতেন আরেকটা যে অল স্পাইস, অত্যন্ত একটা ভালো ইয়ে, যে আপনি যত রকমের ই আছে, কি বলে, যত রকমের গরম মশলা আছে, সব মশলার ইয়ে আপনি সেন্ট এখানে পাবেন।
হুম এটার মধ্যে পাবো।
হ্যাঁ, আপনি দেখেন যে সব গরম মশলার সেন্ট এখানে আছে।
হুম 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 মিক্সিং। তাহলে এ চার মধ্যে দিলে তো হুম হুম
আপনি যদি চায়ের পাতা অত্যন্ত সুন্দর একটা ভালো সাপ্লিমেন্ট। ইভেন আপনি তরকারিতেও যদি কিছু অধিক পাতা দেন তো ভালো একটা।
হুম
এটা বেসিক্যালি কোনটার মধ্যে স্পেসিফিক ভাবে যদি বলি আমরা, কোনটার মধ্যে বেশি ব্যবহার করা হয়,
স্কুল
এই মেইনলি চা পাতা হলো এর মেইন উপযোগ, আর সাথে কেউ যদি তরকারিতে দেয় ভালো একটা ইয়ে পাবে, ফ্লেভার পাবে, ভালো ফ্লেভার পাবে।
ফ্লেভার চলে আসবে,
তো আমরা লেবু দিচ্ছি, আমরা লেবু 20 শূন্য, এটা সিডলেস লেমন, যেটা 50 টাকা, অনলি 50 টাকা।
লেবু বীজ শূন্য, সিডলেস না? হুম
তবে আপনি পাশে দেখছেন বেল, বেল তো মানে পেটের জন্য খুবই উপকারী একটা, ইভেন যার কষা তার জন্য উপকার, ইভেন যার লুজ মোশন তার জন্য উপকার।
হুম
তো এইটা বেলি বেল, এটা হ্যাঁ বহু গুণাগুণ।
বহুবিধ গুণাগুণ এটার মধ্যে আর কি।
তো এটার সিডটা কম, এই 2-4টা সিড হয়, আমরা সেই বীজ শূন্য বেলি বেল হিসেবেই এটাকে বলা হয়। এটা 200 টাকা প্রতিটা।
হুম
তো বেলের একটা ঘাটতি আমাদের দেশে আছে। বেলের যদি কেউ বাগান করে, আমি বলবো যে সে লাভবান হতে পারবে। এর পাশে আমরা কদবেল দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে দেখেন যে কদবেল আছে, বা লটকন আছে, লটকন দুটো ধরনের, হ্যাঁ দুটো ধরনের আছে, আমাদের দেশিও আছে এবং থাই লটকনও আছে।
এটা কি থাই লটকন? হুম
দেশি যেটা সেটা আপনার প্রচুর ধরে, আর থাইটা একটু বড় আমাদের দেশের চাইতে সাইজটা, কিন্তু ওর ধরার সংখ্যাটা কম।
হুম কম।
এই তবে
একটু কাইন্ডলি সাথে সাথে প্রাইসগুলো একটু বলে দিবেন। হ্যাঁ,
এটা 100 টাকা, আর আমার দেশিটাও 100 টাকা, এটাও 100 টাকা, সেটাও 100 টাকা।
দেশিটাও 100 টাকা, থাই লটকন যেটা সেটাও 100 টাকা। ওকে।
এখানে বেশ কিছু গাছ দেখা যাচ্ছে আর কি, কদবেল সহ,
হুম,
জি, কদবেল আছে 100 টাকায়, রনেলিয়া আছে।
রনেলিয়া, লিচু, কলম,
তারপরে সবচেয়ে ভালো জিনিস হচ্ছে করসল, ওই দেখেন করসল।
করসল, রাইট। হুম
করসলের ইয়ে আপনারা হয়তো শুনেছেন ইতিমধ্যে যে ক্যান্সারের একটা খুবই গুরুত্বপূর্ণ সাপ্লিমেন্ট হিসেবে কাজ করে করসল।
করসলটা।
এটা কিন্তু অ্যান্টি ক্যান্সারাস, একদিকে অ্যান্টি ক্যান্সারাস, আরেকদিকে ক্যান্সার কিওর করার জন্য কিন্তু সে বিরাট ভূমিকা পালন করে।
আচ্ছা আচ্ছা,
আমেরিকান অনেক জার্নালে আমরা পেয়েছি, তারা তো বলতেছে যে কেমো যে দেওয়া হয় তার চেয়ে
হুম
ক্যামেরা অল্টারনেটিভ হিসেবে
10,000 টাইমস বেশি অধিক কার্যকর।
সেই ক্ষেত্রে কিভাবে পেশেন্ট একজন এটাকে ই করবে?
আচ্ছা, এটার ফল হয়, সে ফলটা খাওয়া যেতে পারে, আর আমাদের দেশে ফলটা কম হয়, সেক্ষেত্রে আমরা এটার পাতা যেটা, এটা চা,
হুম হুম
স্ম্যাশ করে বা
হ্যাঁ কোনো দরকার নেই, আপনি জাস্ট বয়েল, অবশ্য 10 মিনিটস বয়েল করতে হবে, নাহলে কিন্তু নির্যাসটা আসে না।
জাস্ট বয়েল করে, পাতাটা বয়েল করে ওই যে হুম ঠিক।
ক্যামো বা মানে ক্যান্সারের বিকল্প হিসেবে এটা অনেকটা।
হ্যাঁ, এটা আমার নিজের প্রমাণ যে আমার খালা একবারে বেড রিডেন ছিলেন ব্লাড ক্যান্সারে, এবং তারপরে ওনাকে যখন এটা ই করা হলো কন্টিনিউয়াস সকল পানি বাদ দিয়ে শুধু এই পানীয় এটা ওনাকে
হুম হুম
আচ্ছা, গাছটা যদি কাছের থেকে চেষ্টা করি,
সেবন করানো হলো, এবং হ্যাঁ তাতে আমরা কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছি। উনি পরবর্তীতে 6 বছর ছিলেন।
করসল, করসল ক্যান্সার রোগ নিরাময়ে গুরুত্বপূর্ণ
এটা মনে হয় লিপসটার পাতাটা মনে হচ্ছে তেজপাতার মতো মনে হয় না,
জি,
ভূমিকা রয়েছে।
একটা তেজপাতার মতো দেখতে।
তেজপাতা,
ক্যান্সার কিউর বা নিরাময় করার যে গাছটা, এটা দেখতে পাচ্ছেন
হ্যাঁ পোলাও পেয়ারা মানে পলি পেয়ারা একবারে লাল টকটকা হবে, সেটা 100 টাকা।
পলিপেয়ারা,
এটা আমাদের দেশি, এটা আমাদের দেশি।
এটা কি দেশি না? আচ্ছা,
দারচিনি আছে, তেজপাতা আছে।
তেজপাতা এগুলো।
হ্যাঁ, এটা এই যে পালমার, এটা আমেরিকান একটা ভ্যারাইটি, এটা 200 টাকা দাম ই করা আছে।
এটা কি পালমার? এটা কি আমের ভ্যারাইটি?
আমের ভ্যারাইটি,
আচ্ছা।
আমের ভ্যারাইটি আমাদের যে আপনি দেখতে পাচ্ছেন বিএডিসি 1, যেটা আমরা বিএডিসি আমরা প্রায় 6-7টা ভ্যারাইটি করেছি, কিং অফ চাকাপাত বিএডিসি 1 হিসেবে আমরা রিলিজ করেছি। এটা 200 টাকা, এটা প্রায় 700-800 গ্রাম এক একটা, এবং রঙিন।
হুম হুম এক একটার ওজন হয়,
এই গাছটা একটু ভাইরাল গাছ আসলে, কি টাকা পাতা, এটা আসলে স্পেশালিটি বা বৈশিষ্ট্যটা আসলে কি, এটা এত ভাইরাল কেন?
হ্যাঁ, এটা প্রায় আপনার 1 কেজির কাছাকাছি। আর মিট ব্রুনাই কিং 1 কেজি না, 2-3 কেজি হয়, কিন্তু ব্রুনাই কিং এর পাকার পরে এটা তেমন কোনো টেস্ট নাই, বাট এটা খুব সুন্দর টেস্ট, কাঁচাতেও মিঠা, কাঁচা মিঠা হিসেবে হয় এবং
ব্রুনাই কিন্তু 1 কেজির উপরে হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
পাকলেও তো আরো মিঠাই।
পাকলেও ভালো মিঠা, দুইভাবেই খাওয়া যায়।
দুরকম ভাবে খাওয়া যাচ্ছে আর কি, যাচ্ছে।
কিন্তু ব্রুনাই কিং কাঁচাতে টক হবে, আবার পাকলেও খুব বেশি ই পাওয়া যায় না, টেস্ট পাওয়া যায় না, না ওরকম ই পাওয়া যায় না, টেস্ট পাওয়া যায় না।
মজাটা পাওয়া যাবে না। আর চিয়াংমাই ব্যাপারে যদি কিছু বলতেন, এবার মেলাতে চিয়াংমাই একদম ভর্তি,
এই আম চিয়াংমাই,
চিয়াংমাই এটা হয় কি, এটা আপনার প্রচুর ধরে, বিয়ারিং কালার খুব সুন্দর, বাট এটার একটুখানি প্রবলেম আছে যে এটাতে
কালারটা বেশ ভালো আসে
চিয়াংমাইয়ের দামও আপনারা পাবেন 200 টাকা করে।
প্রচুর পরিমাণে পোকা আক্রমণ করে।
চিয়াংমাইয়ের মধ্যে,
জি, পোকা আক্রমণ করে এবং সহজে পাকলেও খুব বেশি সুস্বাদু না, ধরে প্রচুর, দেখতে খুব সুন্দর, দেখতে খুব ভালো লাগে, ধরে প্রচুর।
দেখতে বেশ ভালো লাগে।
তারপরে এটাও তো পেয়ারা, থাই
আচ্ছা জি, থাই মাধুরী, এটা ভিতরটা খুব সুন্দর লাল হবে। এটা 200 টাকা করে, বাইরের যা আর কি, এটা 200 টাকা করে করা হয়েছে, বা মূল্য নির্ধারণ করা হয়েছে। তারপরে
হিমসাগর আম,
হিমসাগর
হিমসাগর, হিমসাগর তো হিমসাগর বা আপনি কি বলবো, আমাদের খেসাপাত জিনিস 100 টাকা করে রাখা হয়েছে।
অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
এটা এই যে দেখলাম যে কিউচাই, এটাও খুবই সুন্দর একটা কাঁচা মিঠা আম।
কিউজাই
এটা মানে অদ্ভুত একটা ভ্যারাইটি। আমাদের দেশে যে কাঁচা মিঠা, এগুলো ভেতরটা শক্ত হয়, খটখটে হয়, রস কম, বাট এই ভ্যারাইটিটা খুব সুন্দর রস থাকে ভিতরে এবং খেতে খুব সুস্বাদু।
কিউজাই।
আমের শেপটা মনে হয় কাছাকাছি দেখতে, চিয়াংমাইয়ের সাথে কিউজাই মনে হয় দেখতে কাছাকাছি দেখতে,
না, কাছাকাছি, একটু পেটটা মোটা, একটু পেটটা মোটা এবং ওটার, হ্যাঁ, চিয়াংমাইটা দেখতে
কিন্তু চিয়াংমাই দেখতে ভালো লাগে।
এটার এক একটা ওজন কেমন হয়?
রঙিন, এটা রঙিন না।
এটার অলমোস্ট।
এটা প্রায় 700-800 গ্রাম, 700-800 গ্রাম ওজন হয়।
আচ্ছা,
আমরুপাল এটা বাংলাদেশে অনেক ফেভারিট, বর্তমানে বাজারে প্রচুর উঠতেছে এবং মানুষ খাচ্ছেও প্রচুর,
আম্রপলি, হ্যাঁ আম্রপলি তো এইটা আপনার টিএসএস প্রায় 24, 24, 22 থেকে 24। খেতেও খুব সুস্বাদু, মিষ্টতা অনেক বেশি।
সুস্বাদু বেশ।
তবে খুব কামিং আরো আসছে।
আঁশটা ছোট, চামড়াটা ছোট হয়, পাতলা হয়।
আমরা বিডিস থেকে আরেকটা ভ্যারাইটি করতে যাচ্ছি, এটা টিএসএস 27, 27। আশা করছি যে আগামী, এটা হলো মিষ্টতা, মিষ্টতার যে ইয়াটা,
টিএসএস মিন্সটা একটু যদি এক্সপ্লেন করতেন একটু, মিষ্টতা।
রেশিও।
ব্রিক্স লেভেল, মানে ওর সুগার লেভেলটা
হুম
এটা কি ডায়াবেটিস যারা তাদের কোনো সমস্যা হতে পারে?
নির্ধারণ।
অনেকে বলে ফল খেলে কিছু হয় না,
এটা হলো যে আপনার ইন্ডেক্স, মানে সরি, ইন্ডেক্স এটা মনে হচ্ছে না, যাই হোক, এটা কতগুলো ক্রাইটেরিয়া আছে যে ডায়াবেটিস খুব দ্রুত যদি রিলিজ করে সুগার, তাহলে সেটা ডায়াবেটিসকে প্রবলেম করে।
হুম
তো ফ্রুটস সাধারণত খুব দ্রুত রিলিজ করে না,
এফেক্ট করে না,
হুম
একটু ধীরে ধীরে সে ব্লাডে সুগারটা আসে। এই জন্য ফ্রুট সাধারণত একটা পরিমাণ মতো খেলে ক্ষতি করে না। সুগার যেমন সরাসরি এফেক্ট করে ফেলে খুব তাড়াতাড়ি, আপনার ব্লাডে সুগার ইয়ে দিয়ে দেয়।
ইফেক্ট করে। হুম।
যে
এটা কি আমের একটা ভ্যারাইটি, যে ব্ল্যাক স্টোন?
না, ব্ল্যাক স্টোন আমেরই একটা ভ্যারাইটি। এটা মানে সৌন্দর্য বর্ধনের জন্য নেওয়া যেতে পারে, বা একটা আমার জাত আছে এটুকু, কিন্তু খুব বেশি এটার ফলনটা ছোট, আটিটাও মোটা, খুব ভালো না, দেখতে সুন্দর, এই সৌন্দর্য আছে।
হুম হুম হুম
নামদকমাই অবশ্য খুবই ভালো একটা ভ্যারাইটি, যে দেখতেছেন 100 টাকা ধরা হয়েছে। নামদকমাই, এটা নামদকমাই পুরোটা লেখা নাই, দকমাই লিখেছে। তো এটার একটা সুবিধা হলো যে ওয়ার্ল্ডের 4-5টা ভ্যারাইটির মধ্যে অন্যতম একটা ভ্যারাইটি।
অন্যতম
থাইল্যান্ডে এরা এক্সপোর্ট যেটা করে এটাই তাদের
ডকমাই, যেটা আপনারা 100 টাকায় পেয়ে যাবেন বিএডিসিতে আসলে।
এক্সপোর্ট করে মেইন।
এখন ফ্রুটসের মধ্যে আমের মধ্যে অনেকগুলো আম চলে আসছে, যেগুলো থাইল্যান্ড থেকে অনেক ফলও চলে আসছে
হ্যাঁ হ্যাঁ, অনেক ফল চলে এসছে তাদের, খুব ভালো ভালো অনেক ভ্যারাইটি আমরা পেয়েছি।
থাইল্যান্ড থেকে আর কি। হ্যাঁ,
থাইল্যান্ড থেকে অনেকগুলো ভালো ভ্যারাইটি পেয়েছি।
American Palmer,
Palmer.
American Palmer, ওই এটা পালমারে দুইটা ভ্যারাইটি আছে, ইন্ডো পালমার আর আমেরিকান পালমার।
এটা কি আমেরিকান অরিজিন? এটা
এটা অরিজিন আমেরিকান। এটা দেখতে খুব সুন্দর, বাট পোকার আক্রমণটা একটু বেশি। আমাদের দেশে তো ফ্রুট ফ্লাই হলো সবচেয়ে বেশি প্রবলেম করে আমি ভিতরে।
হুম
তবে আপনারা জেনে খুশি হবেন যে বিএডিসির পক্ষ থেকে আমরা গৈদারটেক মিরপুরে গাবতলীতে আর কি আমাদের ইয়ের ভিতরে একটা ভাবারি ট্রিটমেন্ট প্ল্যান্ট বসানো হচ্ছে। আগামী বছরই এটা ট্রিটমেন্ট করে ম্যাঙ্গো বাইরে পাঠানো যাবে বা দেশেও বিক্রি করা যাবে। এখানে আমের ভিতরে যাই পোকা থাক, ওইটার দিয়ে যদি আমরা পাস করি তাহলে আর কোনো পোকা সেখানে অবস্থান করবে না, বা ওইটা ফেটে জাস্ট নর্মাল ফ্রেশ তৈরি হয়ে যাবে। বিদেশিরা ওইটাই চাহিদা, চায়না বা জাপান, যে তারা যদি ভাপের ট্রিটমেন্ট প্ল্যান্ট দিয়ে যদি আমরা ই করে দিই তাহলে তারা এটা উইদাউট কোশ্চেন নিয়ে নেবে।
হুম হুম
আচ্ছা,
তারপর এটা হলো কি মিয়াজাকি।
মিয়াজাকি,
মিয়াজাকি এটা খুব নামি আম, কিন্তু আসলে জাপানিজ আম এবং জাপানে খুব দামি আম হিসেবে পরিচিত, কিন্তু আমাদের দেশে যেটা তৈরি হচ্ছে এটার টিএসএসটা কম, এই 15-16 এরকম, যার জন্য আমরা যে মিষ্টতা পছন্দ করি সেই হিসাবে এটা খুব ভালো ভ্যারাইটি।
জাপানিজ বলে এটাকে অনেকে, মিয়াজাকিটা মোস্ট এক্সপেন্সিভ। না, মিয়াজাকির ব্যাপারে একটা গল্প বা মিথ চালু আছে, এটা সবচেয়ে এক্সপেন্সিভ আম ওয়ার্ল্ডের মধ্যে, এরকম বলে শুনে থাকি আমরা।
এইটা হ্যাঁ, এটা হলো কি যে তারা খুব বেশি অতি মিষ্টতা পছন্দ করে না, জাপানিজরা কম মিষ্টতা পছন্দ করে, সুতরাং তাদের জন্য এটা খুব ভালো, কিন্তু আমরা ন্যাচারালি বেশি মিষ্টতা পছন্দ করি, সুতরাং সেই হিসেবে আমাদের জন্য এটা খুব বেশি ইয়ে না।
হুম বাঙালির মিষ্টি খেতে পছন্দ করিস,
তো আমরা বলি তো কিছুক্ষণ আগে আমরা কথা বললাম 100 টাকা,
কমন, বাংলাদেশের সবচেয়ে
আম্রপালি।
অনলি 100 টাকা, 100 টাকায় ই করা যাবে।
ফেমাস, এটা আপনারা এখান থেকে 100 টাকায় কিনতে পারবেন।
হানি ডিউ, এটা কিন্তু একটা লেট ভ্যারাইটি এবং খুব ভালো।
এটা কি হানি ভিউ, honey dew, আচ্ছা
Honey dew, honey dew, honey dew, এটা আমটা একবার মধুর মতো মিষ্টি, মানে প্রায় 25-26 এর টিএসএস, 25-26 টিএসএস এর চিয়াংমাই।
নামেই বলে, হ্যাঁ। হুম এটা চিয়াংমাই। হুম এটা 200 টাকা।
কিছুক্ষণ আগে আমরা কথা বলেছি এই ভ্যারাইটি সম্পর্কে।
হুম
আরো কিছু এখানে আছে আমাদের কাছে। আমরা 12 মাস ছাদে, হ্যাঁ, ভিতরে ইয়েটা বড়াটা থাকে না, খুব সহজে মানুষ খেতে পারে।
হুম, 12 মাসি আমরা এটা। হুম হুম,
তো হ্যাঁ, এখন আপনি যদি জমির আমড়ার সাথে চিন্তা করেন তাহলে হবে না, এটা সাইজটা না, ওইটা না, ওইটা না।
এটা কি বরিশালে আমরা সে আমরা সেটা না? আচ্ছা,
বরিশালে আমরা তো বছরে একবার বা ই হয়, এটা সারা বছর ধরতে থাকে।
হ্যাঁ,
এটা হলো সুবিধা, বাট সাইজ একটু ছোট। এইটাই যা।
এটা কি ওই আমড়াটা নাকি যে বিচি বড় যেটা ইয়ের থেকে, সেটা না?
না না, এটা বিচি নাই, এটা খুব সহজেই আপনি খেয়ে ফেলতে পারবেন।
আচ্ছা,
ছাদেও করা যাবে আর কি।
হ্যাঁ, খুব খুব ইজি, খুব ইজি, লাগালেই আপনি ইয়ে পাবেন।
হুম,
এটা থাই বাতাবি লেবু আছে,
থাই বাতাবি লেবু, বেলি বেল, মিষ্টি জলপাই, তারপরে আছে ওটা কি আর অরবরই।
থাই বাতাবি লেবু দেখতে পাচ্ছেন। তারপরে মিষ্টি জলপাই আছে, আনার অরবরে আছে।
100 টাকা।
এখানে যেগুলো দেখছেন সবগুলো আপনারা 200 টাকার মধ্যে কিনতে পারবেন।
লেবুটা আগে আমরা দেখেছি, মালটা কলম দেখতে পাচ্ছেন, বিএডিসি, ওটা 100 টাকা মাত্র।
হুম হুম হুম,
মালটা।
মালটা কলম, এটা কি ওই গ্রিন কালারের যে মালটা সেটা?
এটা দুই রকমের মালটাই আমাদের কাছে আছে। একটা হলো গ্রিন কালার, সেটা হলো আমরা বিএডিসি 1 বলে ভ্যারাইটি ইয়ে করেছি, সারা বছর ধরে এই গ্রিন কালারটা।
হুম হুম
আর বিএডিসি 3, 4 এই দুটা হলো হলুদ, ইয়েলো, এবং গ্রিন কালারের যে মালটা, এটা হলো যে সময় পাকে আপনি সেই সময় যদি পেড়ে না ফেলেন তাহলে আস্তে আস্তে ভিতরটা শুকায় যায়।
হুম
বাট যে আমি ইয়েলো বিএডিসি 3 and 4 বললাম, এই ইয়েলো মালটাটা এটা কিন্তু শুকাবে না, এটা আপ টু নভেম্বর ডিসেম্বর পর্যন্ত আপনি এটাকে হারভেস্ট করবেন, ভেতরে শুকাবে না, খুব সুন্দর থাকবে।
হুম,
আপনি যখন জি
আচ্ছা, মালটার ব্যাপারে আমি একটু ইন্টারাপ্ট করি, কোন কোন মালটা সাজেস্ট করবেন, মানে সবচেয়ে মিষ্টি হবে কোনটা, ফলন বেশি হবে কোনটা,
আমি বিএডিসি 4 আমরা যেটা চতুর্থ একটা 4 বিএডিসি 4 নম্বর যে ভ্যারাইটিটা আমরা মালটা রিলিজ করেছি, এইটা খুবই ভালো, হলুদ কালার, এবং
এই এই
ফলন বেশি আসবে?
আপনি নভেম্বর ডিসেম্বরে গিয়ে হারভেস্ট করবেন, যখন বাজারে আর কারো মালটা থাকবে না, সেই সময় আপনি এটা বাজারে আনবেন।
হুম হুম, ওটা চারা কি আছে আপনাদের এখানে এখন?
হ্যাঁ আছে, আছে।
ওটা প্রাইসটা একটু যদি বলতেন, এই যেটা মালটা বিএডিসি 4 যেটা বললেন,
ওইটার প্রাইসটা না, এটা ভেতরটা হলুদ, এটা হলুদ, ওটাও 100, 100, 100 টাকা, 100, 100 টাকা সবই মালটার যা
ওটার প্রাইসও কি 100 টাকা? 100 টাকা। আচ্ছা,
হলুদ মালটা কি আমাদের এখানে হচ্ছে মনে হয় আস্তে আস্তে, না?
জাত। হ্যাঁ হচ্ছে, না না না, হলুদ হচ্ছে, এখন হলুদ হচ্ছে, এখনো হলুদ হচ্ছে।
আগে তো সব গ্রিনিশ বা একটু সবুজগুলা খেতাম আমরা সাধারণত। এবং বাজারে আঙুরগুলা চলে আসছে, অনেকে বলতেছে আঙুর যেগুলা একটা বড় অংশ, বড় আঙুর, আমার দেশি আঙুর আর কি, যেগুলো বাজারে পাওয়া যাচ্ছে।
আঙ্গুর এসছে, আঙ্গুর একটু একটু ই আছে, কারণ যে আমাদের দেশে আঙ্গুরটা, আমাদের দেশে বীজটা দূর করা কঠিন হচ্ছে। আমাদের দেশে অনেক আঙ্গুরই ভেতরে কিছু বীজ এসে যাচ্ছে এবং বীজের পাশে একটু হালকা টক থেকে যাচ্ছে।
হুম
চারিদিকে ফ্লেশটা খুব সুন্দর মিষ্টি, কিন্তু ঠিক মিডলে একটু অংশ একটু টক। এখন আমরা পুরো ওই পর্যায়ে এখনো আসতে পারিনি, চেষ্টা হচ্ছে। তা আমাদের ধারণা যে খুব দ্রুতই আমরা ভালো আঙ্গুরের জাত দিতে পারবো। স্টিল now এখন যে অবস্থায় আছে সেটা কিন্তু এখনো ইকোনমিক্যালি যে একটা ইয়ে রান করতে পারবে এরকম না, শখের বাগান হিসেবে এখনো চলবে।
বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মধ্যে আছে যে কোনটা ভালো
জি।
হ্যাঁ, শখের, এখন পর্যন্ত শখের বাগান হিসেবে থাকে।
হয় কি হয়।
এটা আমার বিএডিসি 1, দেখেন একটা গাছে কতগুলো ধরেছে।
হুম।
আর এটা সবচেয়ে বড় গুণ হলো এটা সারা বছর ইয়ার রাউন্ড ধরতে থাকে,
আচ্ছা,
12 মাসই।
12 মাস, 12 মাস আসতে থাকবে। এটা হলো এর সবচেয়ে বড় গুণ। এবং
এটা তো
সাইজগুলো বড়, মনে হয় 2টা 3টা 1 কেজি হয়ে যাবে।
4টাতে 1 কেজি হবে,
প্রায়
4 কেজি, 4টাতে না?
4-5টা। হুম।
4টা থেকে কেজি হয়ে যাবে, 4টা থেকে।
এটা তো গ্রিন কালারই থাকবে না বড়?
এটা গ্রিন কালারে থাকবে, এটা গ্রিন কালারে থাকবে।
আচ্ছা।
এটা ভেরিকেটেড, এটা একটু কম ধরে, যাই হোক, মানে দেখতে সুন্দর আর কি, সৌন্দর্য
হুম।
এই আর কি।
এগুলো চারাগুলা কিরকম দাম হবে এগুলো?
100 টাকা, 100 টাকা চারা।
100 টাকার মধ্যে, খুবই রিজনেবল।
অনলি 100 টাকা খুলি আমরা।
অনেকে নীল চিত্রকও বলে।
হ্যাঁ হ্যাঁ, এটা হেজ প্ল্যান্ট হিসেবে কাজ করে। লিলি আছে, আর এখানে অর্কিড যেটা দেখতেছেন আমাদের
অর্কিডগুলো বেশ কালারফুল।
এখানে অনেক অর্কিড গাছের কালেকশন আছে।
মকারা ভ্যারাইটির অর্কিড গুলো রয়েছে। আমরা মনে হয় 650 টাকা করে।
এগুলো কি ফুলগুলো কখন আসবে অর্কিডের?
এটা বর্ষাকালে মেইন ফুলটা আসে এবং আরো হয়তো কয়েকটা কলি।
আচ্ছা আচ্ছা, ইনডোর প্ল্যান্ট মনে হচ্ছে এগুলা।
হ্যাঁ, আপনি হালকা ছায়া হালকা ইয়ে সে পছন্দ করে, ফুল রোদে, হ্যাঁ ব্যালকনিতেও রাখা যাবে, ফুল রোদ সে পছন্দ করে না।
ব্যালকনিতে রাখলো,
এগুলো প্রাইস কত বললেন? 600 টাকা করে, 650 টাকা করে।
650 টাকা।
অর্কিডগুলো আপনারা 650 টাকা করে বিএডিসি থেকে আপনারা কিনতে
অসম্ভব সুন্দর লাগছে কিন্তু।
প্যারাডাইস এটা জাস্ট দেখার জন্য রয়েছে, বিক্রির জন্য রাখা হয়নি।
পারবেন। এখানে অনেক ভ্যারাইটি অর্কিড আছে।
এই যে ফার্স্ট লাভ,
এটা কি?
ফার্স্ট লাভ একটা ফুল, ফার্স্ট লাভ।
আচ্ছা, আনারকলি কোনটা? এত সুন্দর নামের গাছ।
আনারকলি ভিতরে ঢুকে গেছে, এই দেখেন আনার, this is Anarkali, এবং খুব সুন্দর ছোট্ট গাছেই ভালো ফুল হয়।
আনারকলি ভাইরাল একটা নাম।
হুম হুম
আবার একটা দেখলাম First love.
ফার্স্ট লাভটা সুন্দর।
First love,
হুম,
এইটা কি ফুল? এটা কি ফল?
এটি ফার্স্ট লাভ
ফল না ফুল?
ফুল, First love.
ফুল।
First love তো হয়ে গেছে অনেক আগে।
আপনার দরকার লাস্ট লাভ।
ফার্স্ট লাভ অনেকেই হয়ে গেছে, একটা কমেন্ট করলো।
মেইনলি
আপনাদের বৃক্ষমেলা স্টল নাম্বারটা হলো 3839 না কত জানি?
ঠিক আছে, 38 29 কিছু নাই।
3839, 3839।
হ্যাঁ,
আর আমাদের মেইন ইয়ে কাশিমপুরে, কাশিমপুর উদ্যান কেন্দ্র আমাদের গাজীপুরে, এটা হলো যে কাশিমপুর কারাগার, আপনারা সবাই মানে খুব ফেমাস,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ওই তার ঠিক 2 কিলো আগেই কাশিমপুর বাজারের ভিতরে এটার অবস্থান। আর আমাদের গাবতলীতে আরেকটা,
আপনাদের সারদা ওই যে জিএমএস যে কম্পোজিট, ওটার আশেপাশে সারদাগঞ্জ
না সারদাগঞ্জের পরে পরে
পরে। আচ্ছা,
ঢাকার আশেপাশে কোথায় আছে? ঢাকার আশেপাশে কেউ যেতে যায় গাবতলীতে।
ঢাকার ওখানে আপনার গাবতলীতে, গাবতলীতে গৈদারটেক বলে জায়গাটাকে, ওখানে আমাদের একটা সুন্দর প্লেস আছে।
গাবতলীতে একটা আছে।
আপনার এই বিদ্যুৎ অফিসের ঠিক পিছনটাই আমাদের সেল সেন্টার আছে, আপনারা সেখান থেকে সব সংগ্রহ করতে পারবেন।
জি, thank you, আপনাকে অনেক
ধন্যবাদ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
তো দর্শক, এই ছিল আজকের বিএডিসি এটাকে নিয়ে আপনাদের একটা প্রতিবেদন দেওয়ার চেষ্টা করেছি। এটা বেসিক্যালি সরকারি একটি নার্সারি, এখান থেকে আপনারা রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটির মাধ্যমে অনেক চারা সম্পর্কে জানতে পারলেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।